আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Aiva Yummy Foods. আজকে তৈরি করে দেখাবো হাঁসের কষা মাংস। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকুন। বিসমিল্লাহ। আমি এখানে একটি কড়াইয়ের মধ্যে দেড় কেজি পরিমাণ হাঁসের মাংস নিয়েছি। এটা চীনা হাঁসের মাংস, আপনারা যে কোনো হাঁস নিতে পারেন। আর এটা আমি চামড়াগুলি তুলে নিয়েছি। হাঁস কিন্তু চামড়া সহ খেতেই ভালো লাগে, কিন্তু ঘরের কোনো এক সদস্য না খেলে তখন চামড়াটা তুলে নেবেন। এখন এই পর্যায়ে দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি, দেড় চামচের মতো রসুন বাটা, আর দেড় চামচ দিয়েছি আদা বাটা, আর এখন দেড় চামচের মতো দিয়েছি বাদাম বাটা। বাদাম বেটে যে বাটিতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। আর দিব এখন হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ লবণ, তারপরে দিব আরও হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ হাফ এক চামচ হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চামচ, আর হচ্ছে গরম মশলা হাফ চামচ। এখন দিব দুই তিনটা দারুচিনি এবং তিনটার মতো এলাচ আর একটি তেজপাতা ছিঁড়ে দিলাম। এখন দিয়ে দিব তিন চামচের মতো সরিষার তেল। সরিষার তেলটা দিলে ভালো লাগে, কিন্তু এই জায়গায় আপনারা সয়াবিন তেল ইউজ করতে পারবেন। এখানে দরা বাঁধা কোনো নিয়ম নেই, যার যেটা খুশি সেটাই ইউজ করতে পারবেন। এখন দিয়ে দিব চামচের মতো ধনিয়া গুঁড়া, এক চামচের মতো জিরার গুঁড়া। এখন সব উপাদানগুলি একসাথে মিক্স করে নেব। হাত দিয়ে মশলা যত ভালোভাবে মিশানো হবে মাংসের টেস্ট ততই ভালো হবে, আর মশলাগুলো ভালোভাবে মাংসের ভিতরে ঢুকতে পারবে, সেই জন্য ভালোভাবে মিক্স করা। আমি প্রায় সব ভিডিওতে বলি, যত মশলা ভালো মিশাবেন ততই টেস্ট হবে রান্না। এখন মিশায়ে আমি চুলায় অন করে দিয়ে বসিয়ে দিলাম। আর এটা রান্না করব টোটাল চল্লিশ মিনিট সময় লাগছে। তার মধ্যে বসিয়ে দিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু এটা হাঁসের কষা মাংস, তাই কষানোটা ভালো হতে হবে। যত ভালো কষানো হবে তত টেস্ট হবে। এই জন্য বারবার আমি কষে কষিয়ে নিচ্ছি। একবার কষানো প্রায় শুকিয়ে আসলে এখন আমি কিছুটা পানি দিয়ে দিব, প্রায় এক দেড় কাপের মতো পানি দিয়ে আবারও কষিয়ে নিব। এভাবে করে যত ভালো কষানো হবে কষা মাংস খেতে ততই ভালো লাগবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কিন্তু ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি কমেন্টের উত্তর দিব। আর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা।
আমার চ্যানেলে কোন কোন রেসিপি দেখতে চান জানাবেন কমেন্টসে। দেখুন কালারটা কত সুন্দর আসছে। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। এখন আমার হাঁসের কষা মাংস প্রায় রেডি। খেতে যে কি অসাধারণ লাগে, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ, আলহামদুলিল্লাহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। Thanks for watching.